দুই চারজন জেনারেল কি করলো না করলো এটা তো এটি নিয়ে সেনাবাহিনী নয়। এই মুহূর্তে যদি ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধ হয়, প্রথম রক্ত কিন্তু এদেরই ঝরবে। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক করা এবং বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা, আমি তো মনে করি বাংলাদেশের নির্বাচিত গণতান্ত্রিক সরকারই একমাত্র এই এই বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি এই প্রতিষ্ঠানকে নিয়ে যদি এই প্রতিষ্ঠানের ব্যাপারে কোনো ধরনের কথা বলা, কোনো প্রশ্ন উত্থাপন করা, কোনো আলোচনা সমালোচনা করার অধিকার রাখে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী যে সেনাবাহিনী একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে, সেই সেনা সেনাবাহিনীকে নিয়ে তাদের ভূমিকা নিয়ে বিতর্ক সৃষ্টি করা এবং দেশের সামনে মানে খলনায়ক হিসাবে পরিচিত করা এবং রাজনীতির যে ঢামাঢোল, রাজনীতির ঢামাঢোলের মধ্যে সেনাবাহিনীকে জড়ানো, এটা কোনোভাবেই উচিত নয়। এটা অন্যায়, এটা অনুচিত এবং এটা যারা করছে তারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় এবং দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার পায় তারা করছে। এটা আমি মনে করি এটা কোনোভাবে ঠিক নয়। প্রথম কথা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকবার জাতির যে কোনো ক্রান্তি লগ্নে তারা দেশের জনগণের পক্ষে ছিল, ন্যায়ের পক্ষে ছিল এবং এটা তারা পরীক্ষিত। একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী যারা ট্রাইড টেস্টেড এবং মানে জনগণের পরীক্ষা তারা উত্তীর্ণ হয়েছে এবং জনগণ দ্বারা তারা অনেক বেশি তাদেরকে জনগণ অনেক বিভিন্ন দুর্দিনে দুর্বিপাকে তারা সময়ের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তারা বাংলাদেশে যে কোনো দুর্যোগ দুর্বিপাকে, দুর্যোগে রাজনৈতিক বলেন, প্রাকৃতিক দুর্যোগ বলেন, যে কোনো খারাপ অবস্থায় তারা জনগণের পাশে এসে দাঁড়ানোর নজির আমরা বাংলাদেশ অভ্যুদয় দেখে লক্ষ্য করেছি। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনী সেনা বাংলাদেশ সেনাবাহিনীর মর্যাদা যতটুকু অক্ষুণ্ণ হয়েছে বলে মনে হচ্ছে, এটাই এটা অক্ষুণ্ণ হওয়ার পেছনে রাজনৈতিক দুর্বিসন্ধি কাজ করছে। আমাদের রাজনৈতিক নেতারা, আমাদের রাজনৈতিক শক্তিরা নিজেদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য কিছু সংখ্যক সেনাবাহিনীর সদস্যদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে। তারা ব্যবহৃত হয়নি, কিন্তু বারবার ব্যবহার করার বিভিন্ন লোভ লালসা এবং বিভিন্নভাবে তাদেরকে চেষ্টা করেছে, সে চেষ্টা ছিল। কিন্তু চূড়ান্ত বিচারে মূলধারার সেনাবাহিনী, গণতান্ত্রিক সেনাবাহিনী এবং দেশপ্রেমিক সেনাবাহিনী মানুষের পক্ষে আছে, দেশের পক্ষে আছে, দেশের স্বাধীনতার পক্ষে আছে, সার্বভৌমত্বের পক্ষে আছে। মূল কথা আঠারো কোটি জনগোষ্ঠীর পক্ষেই বারবার আমরা প্রমাণিত হয়েছে যে সেনাবাহিনী মানুষের পক্ষে আছে, জনগণের পক্ষে আছে, জনগণের স্বার্থের পক্ষে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। এই আত্মবিশ্বাস মানুষের মধ্যে আছে। অনেকের সমাজের বিভিন্ন ফোর্সের উপরে কোনো আত্মবিশ্বাস না থাকলে কী হবে, কিন্তু সেনাবাহিনীর মধ্যে মানুষের এই আত্মবিশ্বাসটা আছে। এটার প্রমাণ চব্বিশের যে গণঅভ্যুত্থানটা হইল, ছাত্র গণঅভ্যুত্থানটা হইল, সেই চূড়ান্ত বিচারে তারা জনগণের পক্ষেই তারা রায় দিয়েছে, জনগণের পক্ষেই তারা ছিল এবং জনগণ যাতে সঠিক তাদের স্বপ্ন বাস্তবায়নের যে একটা সুযোগ আসছে সেটার পক্ষে তারা ছিল। সুতরাং আমি মনে করি না সেনাবাহিনীর যদি কিছু দুষ্ত্রুটি থেকেও থাকে সেটাকে এই ডামাডোলের মধ্যে সেটাকে বিবেচনা করা কোনো কোনোভাবেই উচিত নয় বলে আমি মনে করি। না, সেনাবাহিনী বলতে তো কয়েকজন জেনারেল, কয়েকজন মেজর দিয়ে তো সেনাবাহিনী নয়। বাংলাদেশ সেনাবাহিনী মানে হচ্ছে গিয়ে এখানে যদি দুই থেকে তিন লক্ষ সেনাবাহিনী থাকে তাকে সেখানে দুই চারজন জেনারেল কি করলো না করলো এটা তো এটি নিয়ে সেনাবাহিনী নয়। আমাদের মূলধারা সেনাবাহিনী সাহসী, দেশপ্রেমিক এবং তারা দেশের মানুষের জন্য কোরবান দিতে জানে। এটা স্বাধীনতার সময় প্রথম প্রথম রক্ত ঝরছে আমাদের সেনাবাহিনীর, প্রথম বুকপাত দিছে আমাদের সেনাবাহিনী। সুতরাং তারা অনুপ্রেরণার জায়গাতে আছে, তারা দেশপ্রেমের জায়গাতে আছে, তারা আমাদের অনুকরণীয় অবস্থানে তারা আছে। হ্যাঁ, আমাদের তরুণ সমাজ থেকে শুরু করে আমাদের মানুষ তাদেরকে আজকে দেশে যদি একটা দুর্যোগ দেখা যায়, তারা যে সাহসিকতার পরিচয় দিবে সেটাকে অনুসরণ করে আমাদের যুব সমাজ, আমাদের মানুষ এদিকে ধাবিত হবে। সুতরাং এটা এটা প্রমাণ তারা রাখতে পেরেছে। সুতরাং যে দুই চারজন উচ্চাভিলাষী জেনারেল বা উচ্চাভিলাষী অফিসারদের কারণে মানে যে বদনামটা হওয়ার যে সুযোগে কিছু লোক সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করছে, সেটা পুরা সেনাবাহিনীকে, পুরা গোষ্ঠীকে, পুরা এই শক্তিটাকে মেলাইন করার চেষ্টা করছে। পুরা শক্তিটার জন্য তো দায়ী নয়, দায়ী হইতে পারে দু চারজন দায়ী হইতে পারে, এটার জন্য সবাই দায়ী হইতে পারে না। সবাই মূলধারার সেনাবাহিনী দেশপ্রেমিক, সাহসী, তেজি। আপনি এই মুহূর্তে যদি ইন্ডিয়ার সাথে একটা যুদ্ধ হয়, প্রথম রক্ত কিন্তু এদেরই ঝরবে, প্রথম রক্ত এরাই এদেরই ঝরবে, এরাই প্রথম অস্ত্র নিয়ে এগিয়ে আসবে, তারপরে সিভিল লোকেরা এগিয়ে যাবে। এরাই প্রথম মানে আত্মাহুতি দিবে, এরাই প্রথম মানে অস্ত্র হাতে নিবে এবং অস্ত্র কাঁধে নিবে এবং এগিয়ে আসবে, যুদ্ধ করবে সম্মুখ যুদ্ধে, তারপরে সিভিলরা সিভিলিয়ানরা যুদ্ধ করবে। হ্যাঁ, সুতরাং আমি তো মনে করি তারা তাদের যে ট্রেনিং, তাদের যে দেশপ্রেমিক দেশপ্রেম এবং তাদের যে কমিটমেন্ট, এটা বহাল আছে, এটা তাদের ট্রেনিংয়ের অংশ, এটা এটা নিয়ে আমার কোনো বিতর্ক নেই। কিন্তু যারা বিতর্কিত করতে চাচ্ছে এরা হয় হয় বুঝে শুনে করছে বলে আমার মনে হচ্ছে না, না বুঝে এগুলো করতেছে, আর নতুবা কারো প্ররোচনায় এবং কোনো শক্তির প্ররোচনা, কোনো শক্তির পারপাস সার্ভ করার জন্য এটা করে থাকতে পারে, এটা এতে কোনো সন্দেহ নেই।